হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম আপনাদের। তো আপনাদের জন্য নিয়ে আসলাম এমন একটা ফোনের রিভিউ যেটা সত্যি সত্যি খুবই একটা ভালো ফোন, ওয়ানপ্লাস সিক্সটির নতুন একটা এডিশন যেটার নাম হলো oneplus sixty McLaren addition, সেটার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। তো চলুন দেখি ফোনটার মধ্যে কী কী পাওয়া যাচ্ছে। তো বেসিক্যালি যারা জানেন না, ম্যাকলারেন ম্যাকলারেন হলো একটা ব্রিটিশ কোম্পানি, সেটা হলো British F one, British Formula One company. আর সেটার নামে দেওয়া হলো হলো আমাদের ওয়ানপ্লাস সিক্সটির ম্যাকলারেন এডিশন। আর যেটা বক্সটার মধ্যে ওপেনিংয়ের আগে আপনারা পেয়ে যাচ্ছেন স্যালুট টু স্পিড কথা, মানে এটার মধ্যে প্রথম একটা ফোন, এটা স্পেশালিটি আগেই বলে দিই, প্রথম ফোন যেখানে আপনার টেন জিবি র্যাম পাচ্ছেন, তার সাথে সাথে যেটা ফাস্ট চার্জিং ফ্যাসিলিটি ফোনটার মধ্যে সেটা খুবই সুন্দর। এই ফোনটার মধ্যে অনেক স্পেশালিটি আছে, কিন্তু এই ফোনটা লঞ্চ হলো হলো আমাদের প্রথম ব্রিটিশ পাউন্ডে প্রথম প্রাইস আসলো, আর মনে হচ্ছে কালকে ইন্ডিয়াতে লঞ্চ হয়ে যাবে এই ফোনটি। তো বেসিক্যালি প্রথম কথা যদি আমরা ডিজাইনটার কথা বলি, তো আপনারা এই ফোনটির মধ্যে পাচ্ছেন হলো ম্যাকলারেনের ফিচার, যেটা হলো কার্বন ফাইবার প্যাটার্ন, যেটা আপনি গ্লাস প্যানেল, রিয়ার সাইডের গ্লাস প্যানেলে আপনি একটা কার্বন ফাইবার প্যানেল পাচ্ছেন। আর এই ম্যাকলারেন ফোনটার মধ্যে ওয়ানপ্লাস সিক্সটির ম্যাকলারেন ফোনের মানে মেইন স্পেশালিটি হলো এই ফোনটার মধ্যে একটা লোগো আছে আপনার, যেটা লোগোটার নাম হলো আপনার স্পিড টেস্ট। তো এই স্পিড মার্কের লোগোটা আপনার বানানো হয়েছে হলো একটা এফ ওয়ান ম্যাকলারেন এফ ওয়ানের ফাইবার দিয়ে বানানো হয়েছে। তো মানে একটা আপনি গাড়ি যেটা ফর্মুলা রেস, যে গাড়ি রেস কার, ওটার আপনার ফাইবার দিয়ে, আর বলা হচ্ছে এটার মধ্যে ছটা রেস কার লেগেছে যতগুলো ফোন বেরিয়েছে এই এডিশনটার মধ্যে বানাতে। তার সাথে সাথে থাকছে আপনার থার্টি ওয়াটের পাওয়ারফুল চার্জার, যেখানে শুধু আপনি কুড়ি মিনিট চার্জ দিলে ফোনটাকে আপনি পুরো একদিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তো এগুলো হলো ফোনটার কিছু স্পেশালিটি আর ডিজাইনের ব্যাপারে বলতে পারেন। নেক্সট কথা যদি আমরা ডিসপ্লের কথা বলি, তাহলে আপনাকে এখানে সিক্স পয়েন্ট ফোর ওয়ান ইঞ্চের full H D plus AMOLED display দেওয়া হচ্ছে, যেটার অ্যাসপেক্ট রেশিও রাখা হয়েছে nineteen is to five is to nine. আর সবচেয়ে ভালো কথা, এখানে আপনাকে ফ্যাক্টরির থেকে দেওয়া হচ্ছে আপনাকে কর্নিং গরিলা গ্লাস সিক্সের প্রোটেকশন, যেটা কি খুব খুব ভালো কথা। আর ফোনটা দেখতে বানানো হয়েছে হলো খুবই সুন্দর। আর এই ফোনটার যেটা চার্জার, মানে সব কিছু ফোনটা রাখা হয়েছে অরেঞ্জ কালারের, কারণ ম্যাকলারেন যেটা সেটার গাড়িগুলো মেনলি অরেঞ্জ হয়। তো এরকমভাবেই আপনারা একটা কানেক্ট করে বলতে পারেন যে অরেঞ্জ কালারের চার্জার দেওয়া হয়েছে, চার্জিংয়ের যেটা ক্যাবেল। আর ফোনটার মধ্যেও ম্যাক্সিমাম অনেক জিনিস শুধু অরেঞ্জ কালারের উপরে ফোকাস করা হয়েছে। নেক্সট কথা যদি বলি পারফরমেন্সটাও, তো হিউমঙ্গাস পারফরমেন্স সাপোর্ট পাচ্ছেন। Snapdragon eight forty five octacore processor দিয়ে পাওয়ার আপ করা হয়েছে ফোনটাকে, যেইখানে পৃথিবীর প্রথম ফোন আপনাকে যেখানে দেওয়া হচ্ছে দশ জিবি র্যাম, টেন জিবি র্যাম আর ইন্টারনাল স্টোরেজ আপনি চিন্তা করতে পারবেন না, টু হান্ড্রেড ফিফটি সিক্স জিবির ইন্টারনাল স্টোরেজ। অফকোর্স সেটাকে আপনি এক্সপান্ড করতে পারবেন না, আর মনে হয় না সেটাকে এক্সপান্ড করার কোনো দরকার আছে। তো পারফরমেন্সের দিক থেকে আমি কিচ্ছু বলবো না, আপনারা জাস্ট বুঝে নিন যে পারফরমেন্সের দিক দিয়ে ফোনটা কেমন হতে পারে। নেক্সটলি ক্যামেরার কথা, তো ক্যামেরাও মানে কোনো দিক দিয়ে ফোনটাকে আপনি খারাপ বলতে পারবেন না। অফকোর্স এটা একটা খুব খুব ভালো ফোন। তো রিয়ার সাইডে যদি বলি, দুটো সেন্সার আপনার ডুয়াল রিয়ার ক্যামেরাস আসছে, আর দুটো সেন্সারই আপনার আইএমএক্স সোনির থেকে। তো যেটা আপনার প্রথমটা সেটা হলো আপনার সিক্সটিন মেগাপিক্সেলের, আর নেক্সট যেটা আপনার যেটা সেকেন্ডারি ক্যামেরা সেটা হলো টোয়েন্টি মেগাপিক্সেল। প্রথম ক্যামেরাটার aperture one point seven, next ক্যামেরাটার অ্যাপারচারও ওয়ান পয়েন্ট সেভেন।
অনেক ফিচার্স আছে, আমি আস্তে আস্তে বলছি ক্যামেরাটার। এখন আমি যদি আমি ফ্রন্ট সাইডের ক্যামেরার কথা বলি তাহলে আপনাকে এখানে দেওয়া হচ্ছে আপনাকে সিক্সটিন মেগাপিক্সেলের সোনি আইএমএক্স ক্যামেরা অ্যাপারচার, যেখানে আপনি পাচ্ছেন টু পয়েন্ট ও। এখন আমি বলবো আপনাকে ক্যামেরাগুলোর ফিচার্স। তাহলে আপনি এখানে ক্যামেরা দিয়ে ফোর কে ভিডিওস আপনি রেকর্ড করতে পারবেন সিক্সটি ফ্রেম পার সেকেন্ডে, যেটা মনে হয় না আজ পর্যন্ত কোনো ফোন দিয়ে আপনি পারতেন। আপনি এক মিনিট পর্যন্ত স্লো মোশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তার সাথে সাথে এখানে ইউজ করা হয়েছে, আপনি যদি ফ্রন্ট ক্যামেরাটার কথা বলি, এইচডিআর টেকনোলজিটিকে খুব ভালো মতন ইউজ করা হয়েছে, যেটা আপনি স্প্লিট আপ করে ten second frame per photo এরকম কিছু একটা ফিচার্স এটার মধ্যে লাগানো হয়েছে। যদি আমি বলি ফ্রন্ট ক্যামেরাটার, তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনি ওয়ান জিরো এইট জিরো পিক্সেলসে থার্টি ফ্রেম পার সেকেন্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো খুব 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 ভালো ক্যামেরা, কিন্তু এখানে একটা খারাপ জিনিস আছে ক্যামেরাটার মধ্যে, সেটা আমি আপনাকে লাস্টে গিয়ে বলে দেবো। বন্ধুরা, লঞ্চ হচ্ছে ফোনটা Android nine point o Pie ভার্সনে, যেটা ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে কালকে, মানে টুয়েলভ ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনে। আর মেইন কথা যদি আমি বলি প্রাইসটা, তাহলে ইন্ডিয়ান মার্কেটে এক্সপেক্ট করা হয়েছে এটার প্রাইস ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে ফিফটি থাউজেন্ড রাখা হবে। তো চলুন দেখবো যে কাল গিয়ে প্রাইসটা একদম শিওরভাবে জানা যাবে। আর নেক্সট কথা যদি আমি ফোনটার ভালো কথা বলি, তো আপনি তো জেনেই গেলেন কী কী ভালো কথা, কিন্তু খারাপ দিক দিয়ে বল, এখানে আপনি কোনো ওয়্যারলেস চার্জিং পাচ্ছেন না, আপনি এখানে কোনো আপনার যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সার ওটা ফাস্ট না, আর আপনাকে কোনো এখানে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের জ্যাক দেওয়া হচ্ছে না। আর ক্যামেরার যেটা খারাপ জিনিস এই মোবাইলটা, সেটা হলো আপনার এখানে নাইট মোডে ফটো অত ভালো দেবে না। তো বেসিক্যালি এই হলো ফোনটা। তো আপনারা এখন কমেন্টে জানান যে ওয়ানপ্লাস সিক্সটির এই ডেভেলপড এডিশনটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে নিশ্চয়ই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।